তো হ্যালো গাইস, আমি হলাম বলছি ছোট্ট ব্লগার। আর আমার এই ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমার কয়েকদিন ধরে বিরাট শরীর খারাপ। তো চলো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। তো গাইস, এক দেড়শো বছর পর চলে আসি অচিনাপুরে ফাইনাল। আর এদিকে দেখি অচিনাপুরে একটা মেলাও বসেছে। এইখানে শালা গার্লফ্রেন্ডটাকে নিয়ে আসবো, গার্লফ্রেন্ড নয় নিয়ে আসবো। এদিকে এত বড় সমুদ্র আছে জানতামই না তো। আর কোনো রকমের সমুদ্রটা পেরিয়ে চলে আসি এই জায়গাটা পার্কিং করতে গাড়িটা। আর আমাদের গাড়িটা এখানে পার্কিং করছে, আর আমি একটু শরীরটা ছাড়িয়ে নিলাম। তো এখন আমরা যাবো যুদ্ধ করতে। তখন একটা পেছন থেকে বাছুর ছানা এসে দেখি চুলগুলো ঠিক করছে, মনে হচ্ছে ওই সব পার্টিগুলোকে পটাবে। না, এ হতে পারে না সালা, তুই যা করছিস কর, কিন্তু সব পার্টিগুলোকে আমিই পটাবো। আর আমরা ছাগল ছানা দেখতে যাওয়ার জন্য বেরোচ্ছিলাম, আর সেটাই পাথর পড়তে লাগে। আর তারপর একজন সাইড থেকে বলে,
আবে শালা যা পাটি পটাতে যা।
ছি শালা, তারপরে তোরা এরকম করে যেটা তুই ভাই পার্টি দেখবো না যে আমি তোরাই পার্টি পটাকা। বুকে ছয় সাত বছরটা কষ্ট নিয়ে ছাগল ছানা দেখতে যাচ্ছিলাম, কিন্তু সারা ছাগল ছানা তো দেখতে যাচ্ছি, কিন্তু ছাগল ছানা একটাও দেখতে পেলাম না রাস্তায়। আর আজকে এই রাস্তায় এত লাইট কেন জ্বলছে জানো? আজকে হলো আমার বিয়ে। আর শ্বশুর ঘরে গিয়ে আমার বউকে খুঁজে না পেতে আমি হইচই করছিলাম বলে শ্বশুর এসে আমার পোঁদে গোড়ালে খিদারে বার করে দিল, বললো তোর বউ দেখা মাঠে ঘাস খাচ্ছে। আর ওখানে একটা বান্দর ছানাকে একটা জিজ্ঞাসা করলাম যে আমার বউকে দেখেছো? বললো এই রোডে রোডে চলে যাও, দেখো তোমার বউকে খুঁজে পেয়ে যাবে। আর রোডে রোডে যাচ্ছিলাম, আর তখনই আমার চোখে পড়ে এই রোডের পাশেই তো বড় কেলেন। আর এই কেলেনটাকে দেখে আমাদের ছাগল ছানাগুলো সাবধান করলাম, সাবধানে আসবি নাহলে পড়ে গেলে আর তুলতে পারবো না। তখনই একজন বলে,
খেপা তুই নিজে ঠিক করে চলিস।
আর ওই দিকটা কোনো রকম করে ছাত্র গেটে আর গেটে চলে এলাম এদিকটা। আর এদিকে এসে এত ভিড় যে আমি আমার বউকেই খুঁজে পাচ্ছিলাম না। আর তারপরে দেখি স্টেজের এদিকে কি হচ্ছে, আর কাছে এসে দেখি ছেলেটা মাতালে গান করছে শুয়ে শুয়ে। আর আমার বউকে খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য এখানে ডাইরেক্ট গানই শুনছি। আমার বউকে খুঁজে না পেয়ে আমরা এখানে ছবি তুলছিলাম। চলো আমরা ছবি তুলি, আর তোমরা বেশি বেশি করে শেয়ার আর লাইক কমেন্ট করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও।